এদিক ওদিক হয়ে সব বেঁকে যাবে গাড়ি, আরো রাস্তাটা আরো জ্যাম হয়ে যাবে। যেটুকু তাহলে আমরা না, তাহলে তো প্রথমেই আপনারা ডিসিশনটা নিতে পারতেন। তা আমাদেরকে সকালবেলা আমরা তো বসে গাড়ি দাদা শুনুন, এমন ভাবে পজিশন রয়েছে না কোনো জায়গায় ওই গাড়িটা ভেতরে যদি কোনো বাইক বাইক ঢুকে যায় না একবার।
খাওয়া দাওয়া হয়ে গেছে,
রামচন্দ্রপুর তথা তেইশ নম্বর ওয়ার্ড, পানিহাটি মিউনিসিপ্যালিটির তেইশ নম্বর ওয়ার্ডের জনগণ এখানে ভাগাড় আমরা অবরোধ করেছি, কিন্তু রাস্তা আমরা অবরোধ করিনি। মিউনিসিপ্যালিটি গাড়িগুলো মিউনিসিপ্যালিটি এভাবে রেখে চলে গেছে যাতে জনগণের অসুবিধা হয়। আমাদের একটাই দাবি, আমরা দূষণমুক্ত পরিবেশ চাই।
আমরা ভাগাড়ে কোনো রকম ময়লা ফেলতে দেবো না, দিচ্ছি না, দেবো না, আমাদের ভাগাড়ে কোনো দেবো না। মুখ্যমন্ত্রী শিলান্যাস।
করার ইয়ে ইয়ে হচ্ছে, নিয়ম হচ্ছে যে আমরা এখানে যে বাস করছি, আমাদের বাচ্চা কাচ্চা থেকে বড়রা সকলে অসুস্থ হয়ে পড়ছে। দিনের পর দিন <clears throat> আমরা ইয়ে করে যাচ্ছি, আন্দোলন করে যাচ্ছি, তা সত্ত্বেও কোনো রকম ওনাদের সুরাহা নেই। ওনারা এসে মিটিং করছেন, আমাদেরকে কেবল ভুয়ো আওয়াজ দিয়ে চলে যাচ্ছেন। কোনো রকম কোনো আমাদের মানে ভালো করার কোনো চেষ্টাই
হয় না, দেখা হলো বলে দিলাম।
দুনিয়ার মিউনিসিপ্যালিটি ময়লা এসে এখানে পড়ছে, তো সেই কারণে আমরা আন্দোলন করছি, এখানে ময়লা ফেলতে দেব না। তো আমরা এটা চালিয়ে নিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত এটা বন্ধ হয়।
আপনারা কি লোকাল বিধায়ক এবং কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করেছেন আপনাদের এই সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, সকলকে সকলকেই জানানো হয়েছে, ওনাদের সঙ্গে আমাদের মিটিং হয়েছে, সবই হয়েছে। ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন, প্রত্যেকবার এসে প্রতিশ্রুতি দিয়ে গেছেন।
ওনার ওনার কাছে টাইমই চেয়েছে, টাইমই চেয়ে যাচ্ছে।
ওরা ওনারা শুধু টাইম চেয়ে যাচ্ছেন, দু মাস দিন, তিন মাস দিন, করতে করতে এই আসছে ওই আসছে।
আমরা অনেক সময় দিয়েছি, তা সত্ত্বেও কিছু ইয়ে
সমস্যা কি হচ্ছে আপনাদের?
বন্ধ
সমস্যা গন্ধ, দুর্গন্ধ, থাকতে পারছি না, মাছি, পোকা মাকড়।
থাকতে পারছি না, ঘরে জল ঢুকে যাচ্ছে, পোকামাকড়, ময়লা জল ঢুকে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা শীল।
আমরা এখানে ভাগাড় থাকতে দেবো না। দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আন্দোলন করে যাচ্ছি এবং যার আন্দোলনের ফলস্বরূপ এক বারো দু হাজার আঠারোতে আমাদের মহিষপথে মুখ্যমন্ত্রীর শিলান্যাস জমি কেনা হয়েছে, মুখ্যমন্ত্রী শিলান্যাসও করেছে ভাগাড়টাকে এখান থেকে ট্রান্সফার করার, কিন্তু তারপর তো মিউনিসিপ্যালিটির গাফিলতিতে ভাগাড়টা ট্রান্সফার হয়নি। দিনের পর দিন এখন প্রায় ভাগাড়ে ময়লা হয়েছে প্রায় পাঁচতলার সমান, পাঁচতলা সমান ময়লা জমা রেখে এইভাবে আমরা মানে আমাদের নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, খেতে ইয়েতে সব কিছুতে কষ্ট হচ্ছে, কিন্তু তবুও মিউনিসিপ্যালিটির কোনো ভ্রুক্ষেপ নেই। মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি ওরা মানে কোনো রকম কাজ না করে আমাদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বলছে এই এক মাসের মধ্যে উঠে যাবে, দু মাসের মধ্যে উঠে যাবে, এরকম করে করে ইয়ে করেছে। আজকে আমরা ভাগাড়টা আটকেছি, কিন্তু এই ভাগাড়টা ময়লা ফেলতে দেবো না। মিউনিসিপ্যালিটি গাড়ি এসে রাস্তাটাকে বন্ধ করে দিই, রাস্তাটা বন্ধ করেছে আমরা না, মিউনিসিপ্যালিটি গাড়ি এসে।
আপনাদের লোকাল কাউন্সিলরের সঙ্গে কোনো কথা?
লোকাল কাউন্সিলরের সাথে বসা হয়েছে, চেয়ারম্যানের সাথে বসা হয়েছে এবং আমাদের এমপি সাহেব মিস্টার শ্রীযুক্ত সৌগত রায় ওনার সাথে বসা হয়েছে এবং আমাদের এমএলএ সাহেব ছিলেন, সবার সাথে আমরা তিন তারিখে মিউনিসিপ্যালিটিতে মিটিং করেছি এবং আমরা পরিষ্কার বলে দিয়েছি যে চার তারিখ থেকে আমরা ভাগাড় বন্ধ করে দেবো। ওরা কোনো কিছু ইয়ে কর্ণপাত করেনি, আমরা অটোমেটিক চার তারিখ থেকে ভাগাড় বন্ধ করেছি এবং এই ভাগাড় আন্দোলন আমাদের চলবে যতদিন অবধি না ওঠা না ওঠে।